আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ক্লাসটা হবে সাধারণ গণিতের পরিমিতি নিয়ে। আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ষোলো দশমিক তিন নিয়ে আজকে কি করব, আলোচনা করব। এই আলোচনার বিষয়টা হবে কি, বৃত্ত সংক্রান্ত পরিমাপ। আমরা পরিমাপ তো জানি, পরিমাপটা কি? কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাটাই হলো কি পরিমাপ। কোনো কিছুর পরিমাণ নির্ণয় করা হলো কি পরিমাপ। আচ্ছা, এখান থেকে এই পরিমাপটা নির্ণয় করতে গেলে আমাদের কিছু সূত্র জানা প্রয়োজন। সেই সূত্রগুলো আজকে আমি তোমাদের দেখাবো এবং এইটা আমি আগের থেকে বোর্ডে কি করে লিখে রেখেছি। দেখো, এখানে বৃত্ত সংক্রান্ত পরিমাপ, বৃত্তের পরিধি টু পাই আর, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার এবং বৃত্তাংশের দৈর্ঘ্য, বৃত্তাংশের দৈর্ঘ্য দেওয়া আছে পাই আর থেটা ভাগ কত একশো আশি ডিগ্রি এবং বৃত্তকলার ক্ষেত্রফল দেওয়া আছে কত থিটা ভাগ তিনশো ষাট ডিগ্রি গুণন কত পাই আর স্কোয়ার। এটা হলো আমাদের এই অধ্যায়, এই অনুশীলনীর যে কয়টা সূত্র প্রয়োজন সে কয়টা সূত্র আমরা কি করলাম, দেখাইলাম। এরপরে দেখো, আমি এই সূত্রের মাধ্যমে যদি গাণিতিক সমস্যার সমাধান করতে যাই, যে একটা গাণিতিক সমস্যা আছে, একটি বৃত্তাকার মাঠের ব্যাস একশো চব্বিশ মিটার, একটি বৃত্তাকার মাঠের ব্যাস একশো চব্বিশ মিটার। এটা একটা কি, এটা একটা কি বৃত্তাকার মাঠ, এর ব্যাস দেওয়া আছে কত একশো চব্বিশ, পুরাটাই এর ব্যাস দেওয়া আছে কত একশো চব্বিশ মিটার। মাঠের সীমার সীমানা ঘেঁষে ছয় মিটার চওড়া একটি রাস্তা আছে, ছয় মিটার চওড়া একটি কি আছে রাস্তা আছে। তাইলে এই মাঠ বরাবর ঘেঁষে কি আরো কি ছয় মিটার একটা কি চওড়া রাস্তা আছে, তাহলে এর ভিতরে কি আছে ছয় মিটার। এটা কি একশো চব্বিশ মিটার ব্যাস বিশিষ্ট একটা কি মাঠ দেওয়া আছে। এরপরে বলছে কি রাস্তার ক্ষেত্রফলটা বের করো। এখান থেকে ইজিলি আমরা বের করতে পারবো। আমরা যদি মাঠ মাঠ ব্যতীত রাস্তা ব্যতীত যদি কোনো ক্ষেত্রফল পাই, যেমন এখানে একশো চব্বিশ দেওয়া আছে, ব্যাসার্ধ আমাদের কত বাষট্টি, এখানে কত বাষট্টি, ব্যাসার্ধ দেওয়া আছে কত বাষট্টি। রাস্তা বাদে রাস্তা বাদে এর যদি আমি ক্ষেত্রফলটা বের করতে চাই তাহলে সেক্ষেত্রে আমি কি পাবো, রাস্তা বাদে ব্যাসার্ধ কি দেওয়া আছে দেখো তো, ব্যাসার্ধ দেওয়া আছে আর ইকুয়াল টু কত বাষট্টি এত মিটার। এরপরে রাস্তা বাদে ক্ষেত্রফল, রাস্তা বাদে ক্ষেত্রফল কত আছে পাই আর স্কোয়ার, পায়ের মান কত three point one four one six গুণন বাষট্টির উপর কত স্কোয়ার।
আর আমরা জানি ক্ষেত্রফল মানে কি? বর্গ, এর মিটার দেওয়া আছে, মিটার মিটার দেওয়া আছে, এটা কি হবে? মিটার হবে। এরপরে আসো রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা সহ ক্ষেত্রফল কি দেওয়া আছে? এখানে ছয় আরো কি হবে? যুক্ত হবে।